পুরাতন যতই খারাপ হোক, তারপরেও পুরাতনকে বিদায় দিতে কেন জানি মনটাই চায় না, তারপরেও বিদায় দিতে হয়। তাই আজ 2024 সালের শেষ দিন। তো খুব মানে কি বলবো, অনেক কিছু এই বছরে আমরা হচ্ছে পেয়েছি, হারিয়েছি, অনেক রকম দুঃখ কষ্ট অনেক কিছুর মধ্যে দিয়ে গিয়েছি। জানি না এবছরে আমাদের জন্য কি কি অপেক্ষা করছে। তারপরেও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি এবছর যেন সবার অনেক বেশি ভালো কাটে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে আমি অনেক বেশি ভালো আছি। অনেক দিন পর আবারও একটি ব্লগ video নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। তো আশা করছি ভিডিওটি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আজকে তেমন কিছুই না, আমরা জাস্ট বাসায় একটু হালকা পাতলাভাবে সেলিব্রেশন করেছি, সেইটুকু আপনাদের সঙ্গে শেয়ার করতে আসছি। তো সারাদিনে অনেক কর্মব্যস্ততার মধ্যে সময় করে উঠতে পারি না, সব কিছু আসলে আপনাদের সঙ্গে শেয়ার করা হয় না। তো আমার মেয়েটা অনেকদিন হচ্ছে মোমো খেতে চেয়েছিল, তাই আজকে বাহির থেকে ওর জন্য একটু মোমো নিয়ে এসেছিলাম। ভালো মন্দ থাকা সেটা সব কিছু তো আল্লাহর উপর, তাই না? তারপরেও নিজের ফ্যামিলি মেম্বার সবার উপর একটু নজর তো দিতেই হয়। আর বাচ্চা কাচ্চা ছোট থাকলে তাদের দিকে একটু বেশি খেয়াল রাখতে হয়। তো আমি বা আমার হাজব্যান্ড আমরা কেউ বাইরে গেলে আমার ছেলে বা মেয়ে তারা আগে থেকে বলে দিবে, বাবা আমার জন্য এটা নিয়ে আসবে, আম্মু আমার জন্য এটা নিয়ে আসবে। তো কী করব, মানে ছোটোবাবু থাকলে যেটা হয় আর কি, সবার মানে আবদার পূরণ করতেই হয়। তো এইভাবে আসলে দিনগুলো কেটে যায়, কি বলবো। তারপরেও সব কিছুর মধ্যে একটু আনন্দ খুঁজে নিতে ইচ্ছা করে। এই তো সেইখান থেকে আজকে হচ্ছে বাসায় ছোটোখাটো করে একটা পিকনিকের আয়োজন হয়েছে। তো এখানে আমরা বাড়ির সবাই মিলে ছোট্ট করে একটা পিকনিকের মানে ব্যবস্থা করেছি। তো সেটারই রান্নাবান্নার কাজ চলছে। সবাই আমার হাতের বিরিয়ানি খাবে, তো এখানে সেই বিরিয়ানি রান্না করছিলাম। আসলে ইচ্ছা থাকলে সবসময় সব কিছু করে ওঠা সম্ভব হয়ে ওঠে না। তো আশা করছি 2025 সাল সবার জীবনে অনেক ভালো কিছু নিয়ে আসবে, অনেক ভালো থাকবে সবাই। আল্লাহ সবাইকে অনেক ভালো রাখবেন ইনশাআল্লাহ। ছোট বড় যে কোনো আয়োজনই হোক না কেন, আমার বাড়িতে যে কোনো আয়োজন হলে আপনাদের ভাইয়া আমার এই অনুষ্ঠানে থাকতে পারে না, কারণ চাকরিজীবী মানুষদের এ হচ্ছে সমস্যা, সব কিছুতে আমাকেই অ্যাটেন্ড করতে হয়। তো সব কিছুর মাঝে আসলে মনটা খুব খারাপ থাকে, যে কোনো বিষয়ে তাকে কখনোই আমরা আমাদের সাথে পাই না। তো যাই হোক, তারপরেও সবাই মিলে আর কি অনেক বেশি মজা করে সময়টা পার করেছি। তো মানুষ চাইলেই তো আর সবসময় সব ইচ্ছা পূরণ হয় না, তাই না? তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এরকম নতুন নতুন video পেতে অবশ্যই আমার পেজটিকে ফলো দিয়ে পাশেই থাকবেন। আর যদি ইউটিউব থেকে দেখেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যদি পারেন অবশ্যই ভিডিওটিতে একটা শেয়ার দিয়ে দিবেন। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।